বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের সরপি গ্রামের আদিবাসী পাড়ায় কয়েকজন আদিবাসীর হাতে বাদ্যযন্ত্র তুলে দিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিন অনুষ্ঠানে এসে তিনি বেশ কিছু বিষয়ে কথা বললেন। শুনে নিন তিনি কি বলেছেন।
রেখেছে, কারণ পুলিশ হচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ। মমতা ব্যানার্জি এইসব দুষ্কৃতীদের, এইসব ক্রিমিনালদের আশ্রয় দেন। কারণ বাম সরকারের সময়তেও ক্রিমিনাল ছিল, তারাও চালনা করতো, কিন্তু আজকের দিনে মমতা সরকারে এই ক্রিমিনালরা মমতা সরকারকে চালনা করে, এটাই হচ্ছে ডিফারেন্স। সন্দেশখালীতে শেখ শাহজাহান লুকিয়ে আছে এবং মমতার পুলিশ তাকে আশ্রয় দিয়েছে, এবং সেই কারণে তারা আজকে তারা 10 দিন 12 দিন হয়ে গেছে, এখনো তাকে ধরছে না।
দিদি।
আন্দোলন কর্মসূচি তারা করুক, ভারতীয় জনতা পার্টি আমরা তাদের পাশে আছি এবং আমরা চাই যে কেন্দ্র বা অন্যান্য বিজেপি শাসিত সরকার যে পার্সেন্টেজ অফ ডিএ দেওয়া হচ্ছে ততটাই ডিএ দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কুত্তার মতো চিৎকার করবেন না, কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না, এই ধরনের নোংরা ভাষা বললে আপনারা দমে যাবেন না। আপনাদের পাওনা হচ্ছে এই ডিএ, আপনাদের ডিএ দিতে হবে। এখন তারা তাদের মতো করে যারা লোকসভার ভোটে, মানে আজকে তো প্রশাসন পুলিশ মমতা সরকারের হয়ে কাজ করে, আমরা পঞ্চায়েত ভোটেও দেখেছি, তার আগে কর্পোরেশন ইলেকশনেও দেখেছি, সেই গুটিগুলো সাজাচ্ছে। আজকে যদি মমতা ব্যানার্জি এবং তার সরকার বাংলার মানুষের জন্য যদি কাজ করতেন, তাহলে এই নোংরামোগুলো করতে হতো না, মানুষ এমনি ভোট দিত। কিন্তু উনি জানেন যে মানুষ তাকে ভোট দেবেন না, কারণ উনি কোনো কাজ করেননি। তাই জায়গায় জায়গায় তার তাবেদারি করার জন্য পুলিশকে বসাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশনের লোককে বসাচ্ছে, যাতে তারা এই ইলেকশনের প্রসেসে গোলমাল করে, তাবেদারি করে, বায়াসনেস করে, পক্ষপাতিত্ব করে তৃণমূলের হয়ে এজেন্ট হিসেবে কাজ করতে পারে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।